ও ভাইয়া, ও ভাইয়া আসো।
কি অবস্থা, কেমন আছিস?
এই তো ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ,
কি ব্যাপার ভাইয়া, হঠাৎ ফোন দিলা, আসলা, কিছু কি হয়েছে?
আরে না, ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, দেখে যাই তুই কি করছিস, কিভাবে পড়ালেখা চলছে, খাচ্ছিস কি, এই সব মিলে মনে হলো যে একটু ঘুরে যাই।
আর থাকা খাওয়া বোঝোই তো, সাবলেটে থাকি, এই চলছে আর কি। আর বাসায় কেউ নাই, সবাই গেছে মার্কেটে।
তোর সাথে একটা রুমমেট ছিল না তো, সেই রুমমেট সেও নাই?
ও আছে, ও কলেজে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার বাসায় এখন তুই একা? ও আচ্ছা।
হ্যাঁ ভাই। আম্মু কেমন আছে?
হ্যাঁ, আম্মু আছে, ওষুধপাতি নিয়মিত খাচ্ছে। আর যেটা হলো, মা খুব খুশি হয়েছে, তোর যে থার্ড ইয়ারের রেজাল্ট অনেক ভালো রেজাল্ট হয়েছে না, মা খুবই খুশি।
আরে ভাই, আমি তো ভাবিই নাই এত ভালো রেজাল্ট হবে। আসলে ভাই তুমি না থাকলে হতোই না।
না আসলে আমার আর কি অবদান, এটা আসলে আমি বলবো অবদান আমার তো কিছু না, তুই তো চেষ্টা করছিস, ঠিক আছে। আচ্ছা যাই হোক, খুব ভালো লাগছে যে তোর ভালো রেজাল্ট হয়েছে। কিন্তু আজকে এই ভালো রেজাল্টের খবর খুবই আনন্দিত আমি। তার মধ্যেও একটা বিষয় আমি আসলে তোকে শেয়ার করার জন্য আসছি। আমি ফোনে ভাবছিলাম অনেকবার বলবো, কিন্তু বলতে পারলাম না।
আরে ভাই, আমার সাথে কথা বলার জন্য তোমার এত ভাবতে হবে নাকি? বলো কি হয়েছে।
আসলে তোকে তো কখনো এই বিষয়টা বলা হয়নি। আমি আসলে অফিসে আমার যে নর্মাল যে ডিউটি, এর বাইরেও আমি নিয়মিতই কয়েক ঘন্টা ওভার টাইম পেতাম। বিশেষ করে আমার বস আমাকে এই সাপোর্টটা দিত, যেটা আমার খুবই হেল্প হতো। বিশেষ করে তোর পড়ালেখার খরচ বা মার ট্রিটমেন্টে আমার খুবই সাপোর্ট হতো। সম্প্রতি আসলে বসের সাথে একটা মিটিং এ, মানে মিটিং বলতে বস প্রায় নিয়মিত মিটিং হয়, মিটিং এ উনি প্রচুর সময় নষ্ট করে। একটা মিটিং 1 ঘন্টা শুধু গল্প করতে করতে কেটে যায়। তা আমি আসলে একদিন মুখ ফসকে বলে ফেলছি যে বস, এইভাবে সময় নষ্ট করলে আমাদের অনেক কাজ বাকি থাকে এবং লাস্টে অনেক দেরি হয়ে যায়। তো উনি বিষয়টা এত সিরিয়াসলি নিয়েছে যে আমার যে ওভার টাইমটা ছিল না, ওটা উনি ক্যান্সেল করে দিয়েছে। তো এখন এই ওভার টাইম ছাড়া মানে এমন একটা সিচুয়েশন হয়েছে যে আমি যে মূল বেতন পাচ্ছি, সংসার চালানো, মার ওষুধ, তোর এই যে তুই যে এখানে ভাড়া থাকিস, খরচ, মানে আমি কোনোভাবে পেরে উঠছি না। মানে মানতেও পারছি না যে তোকে এটা বলবো, তারপরেও বলতে বাধ্য হলাম। আমার মনে হচ্ছে যে এখন মনে হয় তুই যদি একটা ছোট টিউশনই ঠিক করতে পারিস, আর যদি কষ্ট খুব বেশি এটা না হয়, হোস্টেলে উঠে গেলে, এখানে তো সাবলেটে অনেক ভাড়া লাগে, কলেজের হোস্টেলে তো একটু হলেও তুলনামূলকভাবে মনে হয় কম খরচ। তা আমার মনে হয় আমার জন্য একটু এই মুহূর্তে একটু হেল্প হবে। আমি ভাবছিলাম যে এটা কিভাবে তোকে বলবো, তা বলতে বাধ্য হলাম এক প্রকারে। তুই জানি না কিভাবে নিবি।
ভাইয়া তুমি কেমন মানুষ, তুমি নিজের খাওয়া, ঘুম, আরাম সবকিছু শেষ করে দিয়ে আমাদের জন্য কষ্ট করছো। তোমার এই কষ্টের কারণেই আমি এত শান্তিতে লেখাপড়া করতে পারছি।
আমি এমনিতেই ভাবছিলাম একটা টিউশন নিব, আর হলে উঠে গেলে আসলে আমার বান্ধবীরাও থাকবে, আমার বরং মজাই হবে, আর আমার সময়ও কাটবে এবং বাড়তি কিছু ইনকামও হবে। আর তুমি এই সামান্য কথা বলার জন্য ভাইয়া অপরাধ বোধে ভুগছো, তুমি এভাবে নিজেকে ছোট করো না ভাইয়া।
তোর কথা শুনে যে কি ভালো লাগছে আমি আসলে বোঝাতে পারবো না। সেই ছোট্ট তাসফিয়া আজকে আমাকে বোঝাচ্ছে, মানে যে আমার জীবনের অনেক খুব জটিল একটা সমস্যা মনে হচ্ছিল এটা, যে এত সহজেই যে সমাধান হয়ে যাবে আমি সত্যি বুঝতে পারিনি। যাই হোক, মন দিয়ে পড়াশোনা করিস। উঠি রে আজকে।
সাবধানে যেও ভাইয়া।
আচ্ছা। পৃথিবীতে মা বাবার পর ভাই বোনই সবচেয়ে আপন। সমাজের প্রতিটা ভাই বোনের সম্পর্ক যদি এতটা সুন্দর হয়, তাহলে সকল পরিবার তথা গোটা সমাজটাই সুন্দর হয়ে উঠবে। আমি হয়তো খুবই সৌভাগ্যবান যে আমার এমন একজন বোন রয়েছে।